মেম্বারি করতে করতে আর ভালোই লাগতেছে না। এদিকে শীত বলে প্রায় শেষের দিকে। তো চেয়ারম্যান তো কিছু কম্বল আনছিল, কম্বল তো দিল এলাকায়, কিছু কম্বল মনে বাইকে আছে। চেয়ারম্যান তো কিছু কইলো না, কইব কে ওর বুড়িটা আগে ভরাইবো না। চেয়ারম্যানের কথা কোনো কি, আমার দি বেলে বুড়ি বাড়ছে গো। রাখ, চেয়ারম্যানের ফোন দিতে আগে। বদ্ধ কে? হ্যালো চেয়ারম্যান সাহেব, সালাম আলাইকুম। তাফাত, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? কি বলছেন আপনি?
আমি হইলাম ওই উত্তর পাড়ার ফুটিক মেম্বার।
কি খবর?
খবর আর কি, ওই যে শীত তো প্রায় শেষের দিকে না, আপনি কিছু কম্বল বিতরণ করছিলেন যা?
সব দিয়ে দিছি, এখন আবার কিসের খবর?
মিথ্যা কথা কইছে একটা। ওই আমি টাউডে খবর পাইছি আরো পঞ্চাশটা বলে কম্বল আছে, ওখান থেকে বিয়ে ওখান থেকে পঁচিশটা কম্বল আমারে দিয়ে যে।
হ্যাঁ, ফালতু কথা সব,
কি শুনি না তো, ফালতু কথা মানে?
ফালতু কথা সব।
আপনি কি সব বেচা খাইবেন? আমারে যদি না আমারে যদি না দেন তাহলে কিন্তু গত সামনে বুড়ের ইলেকশন আইতাছে এলাকায়।
সাবধানে বলো।
ও মারে, এলাকায় আইবেন না? দিমুনে দিমুনে কমুনে বলে ভোটটা দিয়েন। কি মার্কায়? কোলা মার্কায়। আপনি তো কোলা মার্কায় দাঁড়াইবেন। চেয়ারম্যান আগে শুনতাম চেয়ার মার্কা দাঁড়াইতো, আপনার এইবার কোলা মার্কা দাঁড়াইবেন। আচ্ছা,
বড় মুখ নয় তত বড় কথা membar, তুমি বেশি বাড়াবাড়ি করতেছো।
এখন আমারে কয়টা কম্বল দিবেন না?
দেখা করো সরাসরি কথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিবেন তো কইছেন।
দেখবো আমি বিষয়টা।
চেয়ারম্যান সাহেব, একটা গোপন ঘটনা শুনলাম বলে
কি ব্যাপার?
আপনি বলে বিয়া করবেন আরেকটা। আরে শুনছি তো, গোপন তথ্য খবর পাইছি।
আইফোন দেখো,
ফোন তাহলে কম্বল দিবেন না?
দেখবো আমি সরাসরি দেখা করবো।
আচ্ছা ঠিক আছে, দিছি ফেসবি লাগাইয়া। কম্বল দিব না, কম্বল দিব আর গার দিব। কান্ডা খায়া লই। এত সাতটা পান ঢুকিয়ে স্বাদ লাগে। ওরা বুড়িও বুড়িলে আর পারি না, আর মেম্বারে কম না, চেয়ারম্যান আলী সব খায়, আমার দেয় আনা। দোকান কথা তত্ত্ব বাইক কইরা দেয় যে
তাড়াতাড়ি যা, ওটা সাফ করিয়া আজ মেম্বারে কুচি মাছ সব ধরে লই যাবো। এই যে মেম্বারে আমার কিছু দেয় নাই। আরে মাছ খাওয়াবো আজ, আরে মাছ খাওয়াবো, আমার আমরা সব নিয়ে খাইতে বেচতে খাইতে সব শেষ করে দিলাম। আরে তাড়াতাড়ি সাফ কর, তাড়াতাড়ি কাম কর, তাড়াতাড়ি কাম কর। নতুন সাফ কর দিয়া পুষ্কুনির মাছ, মেম্বারের পুষ্কুনির মাছ সব ধরে লই যাবো। মেম্বারে আমার কিছু দেয় নাই, সব নিয়ে খাইছে সব। আমরা মাছ সব খাইছিলাম নিয়ে।
চাচা আর কইেন না, এই মেম্বারে সব খাইয়া ফেলাইছে, দেয় না। মেম্বারের গোষ্ঠী আজকে সুদ দাও সুজল করে ছাইরা দেন, তাড়াতাড়ি করেন চাচা।
আরে খাওয়াবো জন্মের মতো মাছ, আমরা খাবো নিয়ে মাছ ধরতে। ও তাড়াতাড়ি ধর,
চাচা মেম্বারে কিছু দেয় নাই আপনারে?
কিছু দেয় না আমাকে। আরে মাছ খাবো, আরে মাছ খাবো, আমরা নিজেরাই খাবো। খাবো রে মেম্বারে মাছ খাবো। ও মেম্বার হারা বছর খাইছো বড় বড় তুমি। আরে তাড়াতাড়ি কাম কর বেড়া, সব নিয়ে ধরিয়ে খাম মাছ। মেম্বারের জন্মের খাওয়ান খাওয়াবো, আল্লাহ বাঁচাইবে। আজ তো মাছ ধরিয়েই খাবো আজ। মেম্বার তুই মাথায় আমার খাইছো বহুত মাছ। তারা খাওয়াবেন না চাচা, মেম্বারে আমার কিছু দেয় নাই। মেম্বারে খাওয়াবেন না আমাদের। আর মেম্বারে আমরা খাবো।
দাদার পুষ্করণের মাছ ধরে লইয়া যায় ব। তোর একদিন কি আর আমাকে একদিন কি, দাঁড়া। আজকে যদি দাদার না কইছি তোকে হাতে মাইর না খাওয়াইছি দাদারে।
চেয়ারম্যান এরকম কথা কইলো,
ও দাদা, দাদা তোমার পুষ্করণী সব মাছ ধরে নিতেছে। দাদা তুমি কই?
কেডা রে?
দাদা, তোমার পুষ্করণী সব মাছ ধরে নিতেছে। তুমি বড় হয়ে গেছো নাকি? কানিস না কেন?
কি সে
তোমার মাছ সব ধরে নিতেছে পুকুরে।
কেডা?
তিনটে বেটা।
বেটা তিনটা বেটা কি কস?
হ্যাঁ,
আজকে খাইছি করে আমার হুসকুনির মাছ মাংসে ধরে নিব। তুই কি করছিলি কিছু কইতে পারলি না
মুই এখানে থাকতে যাইতেছে, দেখি এরা মাছ ধরতেছে। তাও তোমার আসছে আইতেছে।
তো তোরে খাওয়াইতে খাওয়াইতে তো বড় করছি, একটা লাঠি লয়ে গেল তো হ্যার পাশে একটা বাড়ি মারতি, নাকি বই পাইছি?
ভয় পাইছে আবার যদি আমার উল্টা পুষ্করিতে হামলাই দেয়।
হুসকুনিটা হান্দাই দিব, কথাটা তো ঠিকই। ওরা তিনটা তুই একা ল দিহি কেডা।